আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতের দিন অবশ্যই সাবধানে থাকবেন এবং বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন। তো আমি আজকে রান্না করব হচ্ছে সিদোল দিয়ে মাছ। এজন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের যে মাগুরগুলো পাওয়া যায় সেটা। ছোট দেশি মাগুর দিয়ে রান্না করলে বেশি মজা হয়, তো আমি এটা দিয়ে রান্না করতেছি। এর জন্য এখানে আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজার কারণ হচ্ছে মাছটা একটু গন্ধ করে, এজন্য আর কড়া করে ভাজা যাবে না। সাধারণত সিদোল দিয়ে মাছ রান্না করে কাঁচা মাছ, তো আমি এখানে এই মাছটা গন্ধের জন্য একটু ভেজে নিচ্ছি। হালকা, একবারে হালকা করে ভাজতে হবে। তারপরে ওই তেলেই আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখানে আমি নিয়েছি সিদোল, সিদোলটা আমি পুড়ে নিয়েছি। কচু পাতা বা লাউ পাতায় পেঁচিয়ে চুলার আগুনে পোড়া যায়, আবার গ্যাসের চুলায় পোড়ার জন্য ওই পাতুরি যেভাবে করে সেইভাবে ওই পাতা দিয়ে মুড়িয়ে হালকা করে ভেজে নিলেই হয়। তারপর আমি পেঁয়াজটা হালকা করে এখানে ভেজে নিচ্ছি। আর শীতলটা কিন্তু আমি এখানে পানি দিয়ে গুলিয়ে রেখেছি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম মরিচ ও রসুন বাটা। এটা আমি ভালো করে এখানে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা, এলাচ, হচ্ছে লং আর দারচিনি, বেশি গরম মশলা দেওয়া যাবে না। তারপর দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে জিরা ধনে গুঁড়া। তারপর হালকা একটু পানি দিয়ে আমি এখানে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিবে হচ্ছে আমি কাটা রসুন, কাটা গোটা রসুন যেটা, এখানে যত রসুন দেবেন তত মজা হয়। রসুনের পরিমাণে রান্নায় বেশি দেওয়ার লাগে, তো আমার কাছে বেশি রসুন ছিল না আজকে হাতের কাছে, তাই আমি অল্প দিয়েছি। আর অবশ্যই কেটে দিতে হবে রসুনটা, এটা খেতে কিন্তু অনেক মজা। আমি অল্প একটু বেটেও দিয়েছি। আর কাটা রসুন অবশ্যই কাটা রসুন দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম পানি। আমার মশলাটা কষা হয়ে গেছে, পানিতে বলক চলে এসেছে। এবার দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলো। আর এই মাছটা কিন্তু অনেক নরম হয়, হালকা হাতে নাড়তে হবে। ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে আমি মাঝে মাঝে একটু উল্টো পাল্টে দিচ্ছিলাম মাছগুলো, আর হালকা হাতে নেড়ে দিচ্ছিলাম, নিচে লেগে আসতেছিল। তো মাছটা আমি আমি দেখেন পানিটা কমে এসেছে। এবার আমি দিয়ে দিব শীতলটা। এই অবস্থায় শীতল দিতে হবে, কারণ শীতলটা তো কষিয়ে নিতে হবে, না হলে তো মজা হবে না। এই জন্য আমি দিয়ে দিলাম এখানে শীতল। তো শীতল দিয়ে আবারও মাছটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। তো আমার মাছটা কিন্তু এভাবে সুন্দর করে কষানো হচ্ছে। শীতল দিয়ে মাছ রান্না করতে একটু সময় লাগে, কিন্তু খেতেও অনেক মজা হয়। যত ভালো করে রান্না করবেন তত মজা হয়, সময় নিয়ে রান্না করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ভাজা জিরার গুঁড়ো। মাছটা কিন্তু আমার পানি টেনে এসেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিব ঝোলের পানি।
এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এই মাছে কিন্তু ঝোল খেতে অনেক মজা লাগে। আমার মাছটা কিন্তু হয়ে এসেছে। এখানে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যে লেগে গেছে, এই জন্য বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। একটু ভাজা ভাজা হয়েছে। তারপর আমার পানিটা কিন্তু বলক চলে এসেছে, আমার ঝোলটা হয়ে গেছে মাছের সিদোল দিয়ে মাছ। দেখলেন তো কত সহজে সিদোল দিয়ে মাছ রান্না করা যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।